ভাবতে পারিনি যে আমার চাচা আমাকে রেখে চলে যাবে।
আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
যদি মেরেই ফেলবি তাহলে ভাত খাওয়ালি কেন? মানে ভাই, কতটুকু বিবেকহীন মানুষ হলে শুধুমাত্র সন্দেহের বশে একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলতে পারে।
I believe that Allah is almighty.
ভাই বুঝলাম, মানলাম তোরা চোর ধরছস, পিটাইছস, আবার তোরাই ভাত খাওয়াইছস, কিন্তু তারপরও তো ছেড়ে দিতে পারতি। কিন্তু তোরা মানুষটাকে আবেগের ঠেলায় পিটাইতে পিটাইতে মাইরে ফেললি।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার।
আরে ভাই, আপনারা এতটা পাষাণ কেন? একটা মানুষকে আবেগের ঠেলা চোর করে পিটাইতে পিটাইতে মাইরা ফেললেন, অথচ সেই মানুষটা কি আসলে চোর ছিল?
1000 কোটি বছর বাঁচার তৌফিক দান।
গতকালকে থেকে একটা কথা মানতে পারতেছি না, কতটা কষ্ট দিয়ে, কতটা যন্ত্রণা দিয়ে ভাইটাকে শেষ করা হলো। তার এতটা কষ্ট, এতটা যন্ত্রণা কি একটা মানুষের মনও গলাতে পারলো না?
আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
ভাই একটা কথা কিছুতেই মাথায় ধরতেছে না, কোনো সাধারণ ছাত্র জনতা এই ধরনের ঘৃণিত কাজ কখনই করতে পারে না। এরা হচ্ছে তারা যারা আবরার ফারহাদের মতো লোককে পিটিয়ে মেরে ফেলছে।
ولولا أن لي معنى جميل.